আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে গরুর মাংস রান্না করব, আপনাদের দেখাবো সরিষার তেল দিয়ে। এখন আমি সরিষার তেলটা গরম করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তেজপাতা দিয়ে নিলাম। ভিউয়ার্স, আমি একটা পাত্রে গরুর মাংস নিয়ে নিচ্ছি কিছু। এখন আমি মাংসটাকে ভালো করে মশলা দিয়ে একটু মাখায় নেব। এখানে আদা আছে, আদা দিয়ে নিলাম, জিরা বাটা, আচ্ছা জিরা বাটা দিয়ে নিলাম, এখানে পেঁয়াজ বাটা, এখানে আদা দিয়ে দিলাম, এটা রসুন বাটা দিলাম, এখানে গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন আমি গুঁড়ো মরিচের গুঁড়া দিলাম আর কি প্রয়োজন মতো। হলুদ দিব প্রয়োজন মতো, সামান্য পরিমাণে আমি একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, বেশি দিই না, অল্প দিলাম। এখন আমি লবণ দিব প্রয়োজন মতো লবণ। গরুর মাংসটা আসলে মাখানোর উপরে ডিপেন্ড করে, ভালো করে ম্যারিনেট করতে পারলে মাংসটা অনেক ভালো হয় রান্না।
করলে ভালো হয়। এখন আমি ভালো করে এটা মাখিয়ে নেব। সরিষার তেল আমি এখন দেই নাই। আপনারা দেখেছেন যে কড়ার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখানে এই জন্য আমি বেশি পরিমাণ দিলাম না, কারণ কড়াইয়ের মধ্যে পেঁয়াজের ভাজার জন্য যে পরিমাণে তেল দেওয়া হয়েছে ওটাই হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে কড়াইয়ে পেঁয়াজ ভাজাটা লাল লাল অপেক্ষায় আছি। ভাজা ভাজা হয়ে গেলে আমরা এই মেরিনেট করা গরুর মাংসটা দিয়ে দেব। দেখুন মাখানোটা কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে, দেখলে বুঝতে পারবেন। দেখুন সুন্দর হয়েছে। ভিউয়ার্স, এর আগে আমি গরম মশলা বেটে দিয়েছি, এখন পরিমাণে কম দিলাম। দেখুন ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দেখেন পেঁয়াজের রংটা একটু লালচে লালচে হয়েছে, বাদামি রংটা পুরোটা আসে নাই। এখন আমি এই হালকা এই যে ভাজা যেটা, এর মধ্যে আমি আমার মাখানো মশলা দিয়ে মাখানো গরুর মাংসটা এর মধ্যে আমি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা একটু বাড়াই দিলাম, একটু ভালো করে নাড়তে কারণ পেঁয়াজটা মেশাতে হবে এর সাথে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কষানোর জন্য। মাংসটা ভালো করে কষাইলে তারপরে পানি দিতে পারবো। গামলার মধ্যে যে মাংসটা কষানো হয়েছিল ওই পানিটা আমি দিয়ে দিলাম। কষানোর জন্য একটু পানি লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভিউয়ার্স, মাংসটা এখন কষানো হয়ে গেছে। আমি এখন হচ্ছে মাংসের মধ্যে সবাই অবশ্য কাঁঠালের বিচিটা দিয়ে দেয়, মুরগির মাংসের সাথে বেশি রান্না করে, কিন্তু আজকে আমি একটু ডিফারেন্স কিছু করতে চাচ্ছি। আমি গরুর মাংসের মধ্যে সিদ্ধ করা কাঁঠালের বিচিটা আমি দিয়ে দেব। সবাই যা করে আমি তার আলাদা কিছু করতে চাই। একজন মাংস মুরগি দিয়ে রান্না করতে দেখে যে মুরগি দিয়ে এরকম না, আমি একটু কাঁঠালের বিচিটা আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি, তারপরে দিয়েছি যেন ওর ভিতরে যে কষটা না ওটা যেন মাংসের মধ্যে না যায়। এখন আমি একটু ঢেকে দেব, আর সামান্য একটু কষানো হয়ে গেলে তারপর পানি দিয়ে দেবো ঝোলের জন্য। এখন আমি ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স, পাশে চুলায় আমি হচ্ছে এখন পোলাও রান্না করব। আমি সয়াবিন তেল দিচ্ছি প্রয়োজন মতো। এখন আমি এটা পোলাও রান্না করব, এই যে কারণে হলো পেঁয়াজ ভাজছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, বাদামি করে নেব।
কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দেব। এখন প্রয়োজনীয় যতটুকু প্রয়োজন অতটুকু পানি দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। কষানো হয়ে গেছে, আর সিদ্ধ হইতে হবে। আর লবণটা আমি চেক করে নেব ঠিক আছে কিনা। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে না? রান্না কমপ্লিট হলে কালার আরও চেঞ্জ হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি ভাজা পেঁয়াজের মধ্যে পোলাও চাল ধোয়া পানি ঝরানো পোলাও চালটা দিয়ে দিলাম। ভালো করে নাড়তে হবে, ভাজতে হবে। এখন আমি আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে বাটা দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজ আমি আলাদা করে উঠিয়ে রেখেছি, রান্না হয়ে গেলে শেষে আমি সাজিয়ে দেব। পেঁয়াজগুলো একটু লালচে লালচে, একটু কালো কালো দেখাচ্ছে ঠিকই, কিন্তু লালচে কালার আর কি। ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি 1 কেজির একটু কম দিয়েছি। তো পানি আমি হচ্ছে প্রতি 1 কেজিতে ডাবল পানি দিতে হবে। 1 কেজি সমান হলো 4 কাপ পানি দিতে হবে, 4 4 8, 8 কাপ পানি দিতে হবে। ডাবল পানি দিতে হবে, 2 কেজি পানি দেওয়া লাগবে আর কি, 2 লিটার 1 কেজি চালের মধ্যে, তাহলে ঠিক হবে, সিদ্ধ হবে, ঝরঝরা হবে। পানি দিয়ে দিলাম। এখন আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার রান্নাঘরের লাইটটা চেঞ্জ করতে হবে, যে কারণে একটু ছায়া ছায়া ভাব। ভিউয়ার্স, প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে আর কি দিয়ে নেবেন। আমি এখন দুধ দিয়ে দিচ্ছি যেন পোলাওটা সাদা হয়। আমি এখন কেওড়া জল দিয়ে দিলাম। আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন। এক একজনের হাতের রান্না এক এক রকমের, সবাই যে একরকম হবে এমন নয়। আপনি আপনার ইচ্ছা মতো রান্না করতে পারেন, দেখবেন অনেক সুস্বাদু হবে এবং সুন্দর হবে। কারণ মেয়েরা, প্রতিটা নারী সে রান্না করতে পারে। গরুর মাংসটা ফুটছে, সিদ্ধ হচ্ছে আর কি, এখনো হয়নি, আর একটু ঝোলটা কমবে, সিদ্ধ হইতে হইতে কমে যাবে।
এখন দেখেন এটা ফুটছে, আমি এখন ঢেকে দেব, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। ভিউয়ার্স দেখো হয়ে গেছে, আর সামান্য একটু হলে হয়ে যাবে। এখন আমি কাজু বাদাম আর এটা কাঠবাদাম আর হচ্ছে ইয়ে দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এখন হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। গরুর মাংসটা এখানে হয়ে গেছে, আর সামান্য একটু পানি কমে গেলেই হয়ে যাবে, আর একটু সিদ্ধ হবে আর কি। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আমি যে বাসায় বসে রান্না করেছি ছুটির দিন, আপনারা চেষ্টা করবেন আমার মতো এভাবে রান্না করে খেতে। আজকের মতো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।